আমরা ভবিষ্যৎ জানি না, অথচ ভবিষ্যতের চিন্তায় বর্তমানটা নষ্ট করে ফেলি। যারা বর্তমানে বাঁচে তারা বর্তমান ভবিষ্যৎ দুটোই এনজয় করে। একটা ছোট্ট গল্প বলি। একটা জাদুঘর ছিল, সে সুন্দর সুন্দর জাদু দেখাতো। তাকে একবার রাজা জাদু দেখাবার জন্য ডেকে পাঠালেন। জাদুঘর গেল, ভাবলো যে এবার রাজাকে একটা কোনো নতুন জাদু দেখায়। তো নতুন জাদু দেখাতে গিয়ে জাদুঘর কী করলো, রাজার মুকুটটাকেই গায়েব করে দিল। রাজা তো চোটে লাল। জাদুঘরকে সঙ্গে সঙ্গে কারাদণ্ড দিলেন, বললেন 7 দিনের মাথায় জাদুঘরের ফাঁসি হবে। সবাই চিন্তায় অধীর হয়ে আছে, কান্নাকাটি করছে। জাদুঘরের স্ত্রীও খুব কান্নাকাটি করছে। জাদুঘর স্ত্রীকে বললেন, তুমি নিশ্চিন্তে থাকো, হাস, যখন নিশ্চিন্তে থাকো। আর জাদুঘর হাসছে। এবার স্ত্রী বললেন যে তোমার 7 দিন পর ফাঁসি হবে, আমি কি করে নিশ্চিন্তে থাকতে পারি? বলে না, তুমি নিশ্চিন্তেই থাকো। এরপরে ফাঁসির দিন এসে গেল। তখন রাজামশাই জাদুঘরের সামনে গিয়ে বললেন, তোমার কি ইচ্ছা বলো, তোমার তো ফাঁসি হবে। দেখছে জাদুঘর হাসছে। তখন বলছে, না, আমার একটাই চিন্তা যে আমি একটা জাদু ভেবেছিলাম যে আমি ঘোড়াকে ওড়াবো আর সে উড়ন্ত ঘোড়ায় চেপে ঘুরে বেড়াবো, আমার এর জন্য 1 বছর সময় লাগবে। তো মহারাজ বললেন, তাই? ঠিক আছে, তাহলে তোমাকে আমি মুক্তি দিলাম। তুমি 1 বছরের মধ্যে যদি উড়ন্ত ঘোড়া বানিয়ে আমাকে না উপহার দিতে পারো, তাহলে আমি কিন্তু তোমাকে ফাঁসি দেবই। দিয়ে জাদুঘরকে ছেড়ে দিল রাজা। জাদুঘর মহা খুশিতে আছে, বেশ দিব্যি ঘুরে টুরে বেড়াচ্ছে। তার স্ত্রী বলল যে তুমি যে বেশ দিব্যি ঘুরে বেড়াচ্ছ, তোমার কি কোনো চিন্তা হচ্ছে না? জাদুঘর বলল, চিন্তার কি আছে, আমি 1 বছরের মধ্যে কি হবে কে জানে, আমি তো জানি না। তো খুশিতে থাকো, এই বর্তমান সময়টাকে এনজয় করো না, এখন তার ফাঁসি হচ্ছে না। আর 6 মাসের মধ্যে রাজাও মরে গেল আর সেই ঘোড়াও মরে গেল, না রইল কোনো শর্ত, না রইল কিছু। আর জাদুঘর দিব্যি বেঁচে থাকলো। তাই বলছি, বর্তমানে বাঁচো, ভবিষ্যতে কি হবে কেউ জানি না।